হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো দেখো, আজকে সকাল সকাল উঠে পড়েছি, উঠেই কাজে হাত দিয়েছি। তো ঘর দোয়ারগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার বাইরেটা ঝাড় দিচ্ছি, উঠোনটা ঝাড় দিচ্ছি। সমস্ত কাজই পড়ে আছে, এখনও কিছু করা হয়নি। আর এই গাছটা বন্ধুরা, নয়নতারা গাছ, পুরো এদিক ওদিক পাতাগুলো ডালগুলো সব নুয়ে গেছে। আমাদের সেই ওষুধ চলছিল, এখনও তো আমাদের এক মাস হয়নি, তার জন্য একটু ছুঁতেও পারছি না গাছটা। তো ওইখানে তো তুলসী গাছ আছে, তুলসী গাছটার সঙ্গে জড়িয়ে গেছে, তো ওটা ভালো করে বাঁধতে হবে। আর কদিন আছে, তারপরেই আমরা গঙ্গা স্নান করে চলে আসবো, তখনই ওটা ভালো করে ব্যবস্থা করতে পারবো। তো ঝাঁট দিতে দিতে কিছু করতে গেলে গাছটা ঠেকেও যায়। তো তারপরে দেখো, এই দেখো বারান্দা মুছতে লেগে গেলাম, রোজকার কাজ, বারান্দাটা মুছে নিচ্ছি। আর বন্ধুরা, আমি তো মুখে এখন ভয়েস দিচ্ছি সন্ধেবেলা, তো আজকে তো রথ, সব বাচ্চারা রথ নিয়ে বেরিয়েছে, তো তোমাদের একটু শুনতে হয়তো অসুবিধা হবে। ওই যে কাঁসর ঘন্টা সব বাজাচ্ছে, তা পাড়ার ছোটো ছোটো ছেলে মেয়েরা এ পাড়ার ও পাড়ার সব বেরিয়েছে। তো চলো যাই হোক, চলো তাড়াতাড়ি করে মুছে নিই ঘর দুয়ারগুলো। আমাদের এখানে বন্ধুরা পাশের গ্রামে এক রথ হয়, তো বড়মশাই বললো চলো যাবো। আর না আর যাবো না, নাহলে আমরা প্রত্যেক বছরই রথটা দেখতে যাই। রথটা এখানে একটু ছোটো মতো হয়, কিন্তু আমরা সেই আমার ছেলে যখন থেকে ছোট তখন থেকে প্রত্যেক বছরই যাই ওই রথটাই দেখতে। তো এবারে গেলাম না, যাওয়া হলো না। আর আমার বাপের বাড়ির ওখানেও রথ হয়, বড় রথ হয়, ওখানে যাওয়া হয় না, এই ঝাপান থেকে ঘুরে আসি বলে আর রথে আর যাওয়া হয় না। তো রথ দেখতে যাব বলে বড়মশাই বলছিল, কিন্তু আকাশটাও একটু মেঘলা মেঘলা করছিল, তো গেলাম না, যাওয়া হলো না।
তো দেখো বাসনপত্র না আজকে রান্না করার আগেই না কালকে রাত্রের বাসন ছিল, তো মাজতে গিয়ে হঠাৎ দেখছি সাবান শেষ হয়ে গেছে, বাসন মাজার সাবান নেই। তো কি করব, এখানে বাড়িতে চলে এলাম, একটু সার্ফ আর একটু মাটি নিয়ে একটু ভালো করে রগড়ে নেবো বাসনগুলো। ওখানে তো বেসিনে জাম হয়ে যায় যদি পাইবে, ওই জন্য বাড়িতে এলাম। আর ছেলেও বাড়িতে ছিল না যে একটা সাবান আনতে বলবো, তো পরে আবার বলেছিলাম আনতে, এনে দিয়েছিল। কিন্তু এখন ওইগুলো দিয়েই মাজছি। আবার দেখো মাজতে মাজতে হঠাৎ দেখছি কলে জল শেষ, তো আবার কি করব, আবার সেই কল চালালাম, বাসন ফেলে রেখে দিয়ে তো বোতলগুলো সব ভর্তি করে নিচ্ছি, দিয়ে তারপরে আবার বাসন টাসনগুলো মেজে নেব। আর এই যে সিলিন্ডারটা বন্ধুরা আছে, সিলিন্ডারটা না আজকে গ্যাস ফুরিয়ে গেছিলো, তো এইটা ভর্তি, ওইটা ভর্তি ছিল, ওইটা বার করে নিয়ে গিয়ে ওখানে রাখলাম, আর খালিটা বাড়িতে এনে রাখলাম রান্নাঘর থেকে। আর এই বালতিটা দেখছো, নীল রঙের বালতিটা, ওই বেগনি রঙের বালতিটা সিলিন্ডারের কাছে যেটা আছে, ওটা না নতুন বালতি ঘরে ছিল, বাথরুমে রাখবো, বাথরুমের বালতিটা ফেটে গেছে, তো ওটা ফেলে দিয়েছি, আর এটা রাখবো, নতুন বালতি ওপরে ছিল, এনে রাখলাম যে ধুয়ে আবার বাথরুমে রাখবো। তো জলগুলো তাড়াতাড়ি করে ভরে নিই, দিয়ে বাসনগুলো আবার মেজে নেব। তো বোতলে জল ভরা হয়ে গেল, আর একটু জলও তেষ্টা পেয়েছিল, সকাল থেকে কাজ হচ্ছে, খুব জল পিপাসা পাচ্ছিলো, আর ঘেমেতে পুরো স্নান করে গিয়েছিলাম, তো একটু জলও খেয়ে নিলাম, একটু ঠান্ডা জল। আর চলো এবার তাড়াতাড়ি করে বাসনগুলো এবার সব ধুয়ে ফেলি। আর এই ওখানে যে বেসিনের পাশে এই ড্রামটা থাকে না, আমি তো সব সময় দুবেলায় এতে বাসন রাখি ধুয়ে ধুয়ে, তো ওটাও নিয়ে চলে এসেছি, একটু সাবান দিয়ে ভালো করে রোগ মানে সার্ফ দিয়ে একটু ভালো করে রগড়ে নিয়েছি ওটা। বাসনগুলো ধোয়া হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে ওতেই রেখে দেবো, দিয়ে একটু রোদে রেখে দেবো বসিয়ে। বাসন কড়াইগুলোও মাজা হয়ে গেছে, বালতিটাও একটু ধুয়ে নেব।
আর এই দেখো বন্ধুরা, আমার রান্নাও হয়ে গেছে। আজকে করেছিলাম আলু পোস্ত, একটু ঝোল ঝোল মতো করেছিলাম, আর পোস্তর বড়া করেছিলাম। তো বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে তো রথ, তো বরমশাই বললো যে আজকে কিছু রান্না করতে হবে না, এটাই করো। তো তারপরে একটু ঘুরতে চলে এলাম, একটু মাঠ পানে তোমাদেরকে একটু দেখাবো বলে একটু ফাঁকা জায়গায় চলে এলাম বেড়াতে। তোমরাও দেখো, তোমাদের ভালো লাগবে একটু। এটাও এখানে একটা বটগাছ আছে মাঠের ধারে, তো এখানেই এসেছি একটু, তো একটু দাঁড়ালাম, হাওয়া দিচ্ছে একটু বেশ গাছটার তলায়, আর রোদও দিয়েছে প্রচণ্ড বন্ধুরা। এইদিকে দেখো ছাগল, গাদা ছাগল মাঠ থেকে এসেছে, ওরাও ছাওয়া পেয়েছে, এর মধ্যে ওরাও দাঁড়িয়ে আছে এখানে। আর এগুলো না ওরা মানে পুজো দিতে যাচ্ছে, পাশের গ্রামে কি পুজো আছে ঠিক জানি না, তো এরকম ঢোল নিয়ে ওরা যাচ্ছে, পুজো দিতে যাচ্ছে। ছাগলও আছে একটা দেখলাম, তো হয়তো বলি দেবে হয়তো, সো সেই সব ব্যাপারেই যাচ্ছে, মানসিক টানসিক আছে হয়তো। তো যাই হোক বন্ধুরা, আমার এই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর অবশ্যই অবশ্যই আমার সাবস্ক্রাইব করবে।